প্রিয় দেশবাসী, দেশের একটা ক্রান্তি লগ্নে শোকাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি।
সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে হত্যার প্রতিবাদ ও নয় দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রবিবার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। শুক্রবার রাত আটটায় ফেসবুক পোস্ট ও ভিডিও বার্তায় এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ ও সহ সমন্বয়ক রিফাত রশিদ।
আমরা সারা দেশের ছাত্র, নাগরিক, অভিভাবক, যে যে অবস্থানে আছেন, মা বোন, প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনারা প্রত্যেকে রাজপথে থাকবেন, প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন।
সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে সারা দেশের মানুষকে অলিগলি ও পাড়ায় পাড়ায় সংগঠিত হয়ে কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন তারা।
আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, এটা আপনাদের দায়বদ্ধতা। আপনাদেরকে বলতেছি,
এর আগে বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের প্রেরিত এক বার্তায় শুক্রবার সারা দেশে প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল নামের নতুন কর্মসূচি পালন করার আহ্বান জানানো হয়। বার্তায় বলা হয়, আপনারা জানেন আমরা আমাদের কোনো ব্যক্তি স্বার্থের জন্য আন্দোলন করছি না। আমাদের আন্দোলন আপনার ও আপনার সন্তানের মুক্তির জন্য। কি অপরাধ ছিল আমাদের? সাংবিধানিক অধিকার চাওয়াটা কি আমাদের অপরাধ? কি অপরাধে শত শত ভাইদের হত্যা করা হলো? আমরা এর জবাব জানি না, কিন্তু এর জবাব ও বিচার না নিয়ে আমরা আমাদের আন্দোলনকে থামাবো না। জাতির এই দুর্দিনে আন্দোলনের অংশ নেওয়ার অপরাধে শহীদ, আহত, পঙ্গু, গ্রেপ্তার হওয়া সকলের স্মরণে শুক্রবার দেশব্যাপী প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করছি।
আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আবার আমাদের ভাইদের রক্ত জড়িয়েছে উত্তরায়, খুলনায়, হবিগঞ্জে, টাঙ্গাইলে, সিলেটে
বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, ঢাকা, সিলেট, খুলনার রাজপথ লঙ্ঘিত হয়েছে, আমাদের ভাইদের ওপর গুলি করা হয়েছে। সারা দেশে মানুষদের বলবো আপনারা রাজপথে নামুন, যাতে আর গুলি করার সাহস না পায়। আমরা আর রক্ত চাই না, দেশের শান্তি চাই। পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বলবো আপনারা গুলি করবেন না, আর একটা লাঠিচার্জ ও গুলি চালানো যাবে না।
সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না। প্রত্যেকটা অফিস আদালত।
অসহযোগ আন্দোলনের ব্যাপারে বলেন, এই সরকারকে কোনো টেক্সট দেওয়া হবে না, কোনো ধরনের সহযোগিতা করবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল দেওয়া হবে না, প্রয়োজনে মোমবাতিতে চলবেন, লাকড়িতে রান্না করবেন। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত ষোলো জুলাই থেকে দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটতে থাকে। এসব ঘটনায় সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত দেড়শো জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করা হয়েছে, যদিও বিভিন্ন গণমাধ্যমে এ সংখ্যা দুই শতাধিক বলে দাবি করা হচ্ছে।